আজকে সকালের নাস্তা নিয়ে বসছি হচ্ছে শুকা রুটি আর হচ্ছে চা, আমার ফেভারিট খাবার। খেলে যদিও এখন একটু মাঝে মাঝে গলাটা জ্বলে, কিন্তু তারপরেও আমার শাশুড়ি হচ্ছে নিয়ে আসছিল শুকা রুটি, আমার পছন্দ বলে। আর বাহিরে দেখেন কি যে বৃষ্টি, দুই তিনটা দিন গরমে একদম পচে গেছি, আর এখন এই যে বৃষ্টি, আজকে সকাল থেকে গাদলা গাদলা বাতাস, ভালোই লাগতেছে। আর এই যে বাহিরে দিয়েছিলাম কম্বলটা, এটা হচ্ছে এখন ঘরে এনে দিলাম, যদি ভিজে যায় কাজ কাম বাড়বে আমার। যে কষ্ট করে ধুইছি যান জীবন দিয়ে, অনেক পরিষ্কার হয়েছে। পুরো একদিন ভিজা রাখছি, পরের দিন ধুইছি, পরশু দিন ভিজা রাখছিলাম, গতকালকে ধুইছি। বারান্দায় ছিল, কিন্তু বাতাস ছাড়াতে আমি ঘরে নিয়ে এসে পড়ছি, ধুলা আটকে যাবে। এখন ঘরে দিয়ে রাখছি। এই যে কিনার কিনারগুলো আছে না, ভিজা আছে, এটা শুকতে একটু সময় নেবে। তারপর আজকে তো মনে হয় না রোদের চেহারা দেখা যাবে, আগামীকাল আবার রোদে দিব। দুই তিন দিন রোদ দেখালে একটু ফুরফুরা হবে। অনেক কষ্ট হয়েছে, একা ধুইছি না, আবার একদম ড্রামের ভিতরে খলাইছি, একদম অনেক পাড়াইছি পানি দিয়ে দিয়ে, একদম টলটলা পানি হয়ে গেছে, একদম কোনো ফেনা ছিল না। এই কম্বলের বয়স কত জানেন? বিশ বছর। তারপরে বেড কভারগুলি আবার ভিজিয়ে দিছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ওই যে কথা আছে না একটা, খাজনা থেকে বাজনা বেশি, আমি হচ্ছে সেই কাজগুলি নিয়ে বসছি। ভেবেছিলাম যে শীত আসার আগে আগে শীতে যেগুলি প্রয়োজন লাগবে সেগুলি একটু ধুয়ে টুয়ে রাখি। এমনিতে আমি গত শীতের পর পর অনেক কিছু ধুয়ে ফেলেছিলাম, তো দুই তিনটা জিনিস আবার বাকি ছিল, যেমন এই যে এই কম্বল, আরও একটা কম্বল বাকি ছিল। এখন একটা দুইটা বের করতে গিয়ে হাজারটা কাজ বাড়ছে আমার। তো অনেক কিছুই বের করছি, মানে আছে না যে একটা গুছাইতে গিয়ে মনে হয় যে আরেকটা না গুছাইলে ভালো লাগবে না, সেই অবস্থাটা হয়েছে আমার সাথে। তো এই কম্বল আর আরেকটা কম্বল ছিল, সেটা হচ্ছে ধুয়েছি। আর তারপরে বের করলাম হচ্ছে সেই বিশ বছর আগের, পনেরো বছর আগের বেড কভারগুলা, যেগুলি নাকি বিশ বছর আগেরটা যেটা বলতেছি আমার এই খাটের সাথে আমার আব্বু দিয়েছিল। তো সেই বেড কভারটা বের করেছি। অনেক অনেক বছর যাবৎ বিছানো হয় না, অনেক ভারী তো, এজন্য হচ্ছে বিছানো হয় না, ধোয়াও হয় না। তো আমার মেয়ের জন্মের পরে ওর মনে আসে না যে আমি এই চাদরটা কবে বিছিয়েছিলাম। আপনাদেরকে একটু দেখাই সেই চাদরটা। এই যে এই চাদরটা, চাদরটা শুকানোর পরে আমি আপনাদের দেখাবো ঘরে নিয়ে। এখন তো রোদের আলো তো ওইখানে বোঝা যাচ্ছে না। চাদরটা দেখতে খুবই সুন্দর, একদম মাখনের মতো একটা চাদর। এই যে দেখেন, খুব সুন্দর, অনেক ভারী। ভিজিয়েছিলাম যে খালার সাথে আমি হচ্ছে তার সাথে ধুবো, হ্যাঁ উনি একা পারবে না। এই যে এই কম্বলটা হচ্ছে ধুয়েছি, কালকে ভিজে রেখেছিলাম এই দোনোটা। তো খালা আসতে আসতে হচ্ছে আমি ধুয়ে দিয়েছি, পানি ঝরে আধা শুকিয়ে হয়ে গেছে, এমন অবস্থা। আর টাইম দেখেন সাড়ে তিনটা বিশ বাজতেছে, খালার খবর নাই।
ভেবেছিলাম খালা আমি মিলেই ধুবো, কিন্তু আবার ভাবলাম যে খালা কখন না কখন আসে, তখন কি আমার গোসলই শেষ হয়ে যায় নাকি, গোসলের পরে তো আবার পানি কাজ করা যাবে না। তো <coughs> ধুয়ে দিয়েছি, এখনও অর্ধেক শুকিয়ে হয়ে গেছে। এখন আমার রান্না বান্না, ঘর গোছানো, মোছা, গোসল, নামাজ সব শেষ, খালার খবর নেই। তো ভাবেন এখন যদি আমি এগুলি রেখে দিতাম তাহলে খালা আসলে আমি তার সাথে ধুবো, এই অপেক্ষায় আমার আজকে সারাদিন পার হয়ে গেত। তো ভালো হয়েছে নিজে কাজ নিজে করে ফেলছি। আসলে কাজ করতে কোনো সমস্যা হয় না, কিন্তু পরে আমার হচ্ছে ঠান্ডা লেগে যায়, এটাই একটা সমস্যা। আমার এমনি হচ্ছে একটা সমস্যা আছে, বাচ্চাদের রুগী আমি, তাই হচ্ছে একটুখানি বুঝে শুনে কাজ করতে হয়, কিন্তু কাজ ধরলে কাজ আর তো কম করা যায় না, তো সব করেই ফেলি। এই যেমন এই কম্বলটা হচ্ছে আমি ধুয়েছিলাম গতকালকে, আজকে যে বৃষ্টির জন্য ঘরে দিয়ে দিয়েছি, এটাও শুকিয়ে গেছে, কিন্তু তারপরে দুই তিনটা রোদ দেখাবো। আজকে তো রোদ নেই, তীব্র গরম। আল্লাহর কাছে শুধু বলতেছে যে আল্লাহ একটু বৃষ্টি দাও, বাতাস দাও। আজকে সকাল থেকেই দেখি যে না, আল্লাহ তাআলা আমাদের মুখ তুলে তাকিয়েছে। গত দুইটা তিনটা দিন যাবৎ এত প্রচুর গরম, মানে শুয়ে বসে খেয়ে কোনো কিছুতেই মানে ভালো লাগতেছে না, শুধু ঘাম আর মুখ ধুয়ে আসলেই হচ্ছে আঠা আঠা হয়ে যায়, এরকম একটা অবস্থা। তো ভালো হয়েছে আজকে একটু গাদলা গাদলাও আছে, আর দিনটা হচ্ছে একদম মানে ঠান্ডা ঠান্ডা হচ্ছে আজকে লাগতেছে, মানে অত শীত না লাগলেও মানে গরম থেকে একটুখানি বাঁচা গেছে আর কি। অবশেষে আমার অনেকগুলি কাপড় চোপড় কম্বল টম্বল ধোয়া শেষ হইলো। এই যে এই দুইটা ধুয়েছিলাম, শুকিয়ে গিয়েছে, এখন ভাঁজ করে ফেলবো। ভাঁজ করে অলরেডি ফেলছি। আর এই যে আজকে আরও দুইটা শাড়ি, দুইটা না অবশ্য চারটা ধুয়েছি, আরও দুইটা বারান্দায় ভিজা। এগুলি আমি ঘর মানে বারান্দাতে একসাথে সব একসাথে দেওয়া যায় না, তাই হচ্ছে এগুলি পানি ঝরে আদা শুকিয়ে যায়, পরে আবার ঘরে এনে দিই, বাকিগুলি শুকাই। এই যে একটা শাড়ি, এটার এই শাড়িটা হচ্ছে মানে আমার আম্মু দিয়েছিল আমাকে, আমার শাশুড়িরা যখন আমাকে আমাদের বাসা থেকে আনতে গিয়েছিল তখন হচ্ছে আম্মু এই শাড়িটা পরিয়ে দিয়েছিল আমাকে। আর এই চুন্নি পিন শাড়িটা হচ্ছে আমার আম্মুর আমাকে দিয়ে দিয়েছিল। আর এই যে এখানে দেখেন, এটা একটা শাড়ি, সিল্কের শাড়ি, এটা আমার নানু দিয়েছিল আমাকে, পরা হয় না। এটা একটা শাড়ি, এটা আমার শাশুড়ি দিয়েছিল। এগুলি যে কত কত বছর যাবৎ পরা হয় না, মানে আমার নিজেরও মনে নাই, কিন্তু তারপরে ধুয়ে ধুয়ে রাখতেছি, যেহেতু ধুইতে নিয়েছি সব আস্তে আস্তে করে ধুয়ে ফেলবো। আর এই যে বলেছিলাম না বেড কভারটার কথা, যে শুকালে দেখাবো, আমি ভাঁজ করে ফেলছি ইটা চাদরটা, এই যেটা, কিন্তু উল্টিয়ে ভাঁজ করেছি তো এই জন্য আর খুললাম না। এটা হচ্ছে কভারটা বালিশের, এই যে সেম এরকম ভিতরে চাদরটাও মানে কিনে দিয়ে এরকম একদম কাতান টাইপের বেনারসি টাইপের একটা কাপড় চাদর, কিন্তু অনেক বছর পর মানে এই নিয়ে হয়তো বা দুইবার ধোয়া হইলো, একদম পরিষ্কার হয়ে গেছে। কাপড় রাখলেও কিন্তু অনেক ময়লা হয়। এই যে এটা হচ্ছে উল্টা পিঠ বালিশের কভারের, এটা হচ্ছে সিধা। চাদরটাও পুরো এরকমই। আমার অনেক পছন্দের একটা চাদর এটা। ইনশাল্লাহ আল্লাহ বাঁচিয়ে রাখলে শীতের মধ্যে বিছাবো, তখন আপনাদের সাথে শেয়ার করব আল্লাহ বাঁচিয়ে রাখলে।
তো অনেকখানি ধোয়াটা শেষ করতেছি শীতের আগে আগে। শীতের মধ্যে তার এত রোদ পাবো না, তাই হচ্ছে আগে আগে সব কিছু প্রিপারেশন নিচ্ছি। বৃষ্টি পড়াতে ঠান্ডা পড়েছিল একদিন, কিন্তু আজকে এতটাই গরম, এখন হচ্ছে আমাদের আইসক্রিম খেতে ইচ্ছা করতেছে। এক একজনের এক একটা, ছেলের চকবার, আমার এই যে পোলার, তারপর মেয়ের হচ্ছে মাচো, আর আমার শাশুড়িও হচ্ছে এই যে এটা নিয়েছে। এখন হচ্ছে আমরা আইসক্রিম খাবো, আইসক্রিম পার্টি না? নেহানের পাপা বাসায় নেই, ওটা বাদ। এখন তুমি কি আমারটা খেতে চাও বলো তো? কিন্তু আমি তো তোমারটা খেতে চাই।
খাও।
না থাক। হুম, মাছও তো দেখতে অনেক, কিন্তু এই মাছও কিন্তু আগে আরো মোটা ছিল। আমরা যখন ছোট থাকতে খাইতাম একটা মাছও একা খেতে পারতাম না, অনেক মিষ্টি লাগতো। তারপর যে মেগাও ছিল একটা, এখন মেগা পাওয়া যায় নাকি জানি না, আগে মেগাও ছিল, মেগা মাছও। কিন্তু আমার কাছে ওইগুলি ভাল লাগে না, আমার কাছে যে এগুলি কেন জানি ভাল লাগে, কোন আইসক্রিম, চকবার আর এই যে এটা। তো বাসায় তো কয়েকদিন যাবৎ খুবই কাজকর্ম করতেছি। আজকে ভাবলাম একটু আম্মুকে দেখে আসি। তো আম্মুকে দেখতে গিয়ে হচ্ছে আমি একটু আমার কাকি ঘরে গিয়েছিলাম। কাকি ঘরে গিয়ে তো আটকা পড়ে গিয়েছি, কাকি আমাকে না খেয়ে আসতেই দিল না। আমার সাথে যে দেখতে পাচ্ছেন ওইটা হচ্ছে আমার চাচাতো ভাই বোন, আর সামনেটা তো আমার ছেলে, আপনারা ভালো করেই জানেন। তো এই তো কাকি খাওয়া দাওয়া সব রেডি করে ফেলছে। তো আমার আব্বু আসছিল, তারপর আর কি আমরা খাওয়া দাওয়া করে তারপর চলে আসলাম।
তো দেখেই তো নিলেন কাজকর্মের ভিতর দিয়ে আবার একটু ঘুরে আসলাম। গিয়েছিলাম মার বাড়িতে, কিন্তু খাওয়া দাওয়া করলাম চাচুর বাসায়। তো কার রিজিক কখন কোথায় থাকে এটা কেউ বলতে পারে না। তো অনেক কাজ টাজই করলাম ঘরে কয়েকদিন যাবত, ওই যে বাসা থেকে থেকে এসেছি পর থেকে হচ্ছে ধোয়াধুয়ি করতেছি। আসলে ধোয়ার রিজন হচ্ছে আরেকটাও আছে, মানে আমি যখন বাসায় ছিলাম তখন হচ্ছে প্রচণ্ড বৃষ্টি হয়েছে, তখন কয়েকদিন চার পাঁচ দিন নাগাতার বৃষ্টি হয়েছে, এটা আপনারা জানেন। তো তখন হয়েছে কি, আমার ভাবির আলমারি কাপড়গুলি না মানে দেয়ালটা বৃষ্টির কারণে ভিজে গেছে, পিছন দিয়ে পানি ঢুকে, যার কারণে হচ্ছে আলমারির ভিতর কাপড়গুলি মানে একটু সাদা সাদা হয়ে গিয়েছে। তো আমিও ভাবলাম যে আল্লাহ জানে আমার বাসায় কি হচ্ছে, যেহেতু পঁচিশ দিন যাবত আমি বাসায় নেই। তো এসে তো হচ্ছে কম্বল টম্বল ধুইলাম, তারপর আলমারিও খুলে দেখি কেমন যেন একটা স্যাঁতস্যাঁতে একটা মানে ভিজে ভিজে একটা ভাব থাকে না, মানে যে একটা গরম ভাব থাকবে শুকনো থাকবে সেরকম লাগে না, সবকিছু কেমন জানি পিতিয়ে আছে। তো ভাবলাম যে আমার কাপড়গুলোও যদি এগুলি হচ্ছে অনেক আগের কাপড়, ধরা হয় না, খোলা হয় না, পরা হয় না, ধোয়া হয় না, তো এবার একটু ধুয়েই ফেলি। তো এই কারণে হচ্ছে আরও ধোয়ার সিদ্ধান্তটা নিয়েছি। তো অনেক কাজকর্মই আমি শেষ করেছি, ধোয়াটা শেষ করেছি। আজকে প্রচুর বৃষ্টি সকাল থেকে, মানে কালকে রাত থেকে বৃষ্টি, আজকে সকাল থেকে এত রুমঝুম বৃষ্টি। আজকে হচ্ছে কয় তারিখ আজকে? হচ্ছে ছাব্বিশ তারিখ। তো আজকের দিনটা আপনারা হয়তো বা আমার তারিখটা দেখে বুঝতে পারবেন এটা কোন দিনের ভিডিও। তো অনেক বৃষ্টি, ভালোই লাগতেছে, কিন্তু একটা দিক দিয়ে সমস্যা হয়ে যায় কি মাদ্রাসা নিয়ে। আমার ছেলে মাদ্রাসা হচ্ছে তিনবার করে আসা যাওয়া করতে হয়, তো ওকে নিয়ে একটু ঝামেলায় পড়তে হয়। সকালবেলা তো দেইনি, কিন্তু দুপুরবেলা দিয়েছি। এখন যে আসবে ভিজে, এখন হচ্ছে আর পনেরো মিনিট পরেই চলে আসবে, চারটা বাজে, সোয়া চারটা বাজে ছুটি। এখন আল্লাহ জানে, রেনকোটও ব্যাগে আছে, রেনকোট পরে আসবে। আর বাচ্চারা তো বুঝেনি বৃষ্টি দেখলে কেমন করে, তো রেনকোট পরে আসলে তো ভালো, রেনকোট না পরে আসলে তো ভিজে যাবে। এখন এত বলে দেই, ব্যাগে দিয়ে রাখছি যে বৃষ্টি দেখলে রেনকোট পরে আসবা, কিন্তু ওই যে চুরি করে, রেনকোট ছাড়া আসলে একটু ভিজতে পারবে, এমনি তো ভিজার কোনো উপায় নেই। তো যাই হোক, আমিও হচ্ছে আজকে ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। এক ভিডিওতে তিন তিন দিনের ভিডিও দিয়ে দিলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ যদি বাঁচিয়ে রাখে দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত আল্লাহ হাফেজ।